আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না।
এবার শাকিব খানকে টেক্কা দিতে ফিরছেন আমিন খান। সম্প্রতি তার একটি লুক ভাইরাল হওয়ার পর থেকেই তিনি আলোচনায়। এবার শাকিব খানের তুফানের চেয়েও বড় বাজেটের মুভি বানিয়ে তিনি চমকে দেবেন তার ভক্তদের। শোনা যাচ্ছে সিনেমাটিতে বুবলি থাকার কথা রয়েছে, কিন্তু তার আগে পরীমণির সাথে তাকে একটি ভিডিওতে দেখা যায়।
সবার মনে মনে কিন্তু তাকে দেখে একটু একটু বলতে ইচ্ছে করে, তাই না? তুই কি আমার হবি?
তাহলে কি এবার পরীমণির সাথেই ফিরছেন শাকিব খানের বিরুদ্ধে আমিন খান নতুন মুভি নিয়ে? দেখা যাক ভক্তকুলে কেমন সাড়া পান এই নায়ক। এই সম্প্রতি শাকিব খান বলেন, আমিন খান এখনও ভালো ফিট রয়েছে এবং সে যদি ভালো গল্পে ফিরে আসে তাহলে আমরা ভালো মুভি দেখতে পাবো এবং কি আমাদের ইন্ডাস্ট্রি আরও চাঙ্গা হবে। দেখা যাক এখন কতটা সাকসেস হতে পারেন পরীমণিকে সঙ্গে নিয়ে সুপারস্টার আমিন খান নতুন মুভিতে। সম্প্রতি আবার আলোচনায় ফিরতে চান এই নায়ক শাকিব খানের সাথে। তিনি কি পারবেন শাকিব খানের সাথে? কমেন্টে জানিয়ে দিন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।